এসেছে শরৎ, বলছে আকাশ আগমনের সুরে, আসছে মা কদিন পরে, আর তো নেই দূরে। এই শরতে ছড়িয়ে পড়ুক শান্তির যত বাণী, কাশের বনে যাক হারিয়ে রয়েছে যত গ্লানি। সুপ্রভাত বন্ধুরা, শরৎ শুভেচ্ছা সবাইকে। মা জিজ্ঞাসা করলো মেয়েকে, তোর পুজোয় কি চাই? মেয়ে বলল, বিচার। মেয়েটা নীরবে চলে গেল, পেল না কোনো বিচার। মা হয়ে ভাবতে গেলে চারিদিকে শুধু অন্ধকার। এ গভীর অন্ধকারের অবসান ঘটিয়ে আশার শিউলি ফুটুক, ঘরে বাইরে সব উমারাই নিরাপত্তায় থাকুক। এছাড়া বোধহয় মায়েদের আর কিছু চাওয়ার নেই। লেখাটা সংগৃহীত।